আর্জেন্টিনা ফুটবল ফ্যানদের জন্য সুখবর, আগামী 13, 14 ও 15 তারিখে ভারত সফরে আসছেন লিওনেল মেসি। এটি মূলত গট ট্যুর অফ ইন্ডিয়া একটি অংশ বিশেষ। এই নিয়ে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বিশ্ব ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসি বহু প্রতীক্ষার পর আবারও ভারতে আসছেন। GOAT India Tour 2025-এর অংশ হিসেবে তিনি ডিসেম্বর 13, 14, 15 তারিখে ভারতের চারটি শহরে সফর করবেন। মেসি প্রথমে কলকাতা পৌঁছাবেন, যেখানে তার সম্মানে বিশেষ অনুষ্ঠান ও ভক্তদের সঙ্গে দেখা করার আয়োজন করা হয়েছে। এরপর তিনি যাবেন হায়দ্রাবাদ, মুম্বাই ও নয়াদিল্লিতে। প্রতিটি শহরেই থাকছে ফ্যান মিট, বিশেষ শো, আলোচনা অনুষ্ঠান ও ফুটবল প্রেমীদের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ। এই সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই ভারতে শুরু হয়েছে উৎসবের আমেজ। বিশেষ করে কলকাতার ফুটবল সংস্কৃতি মেসিকে স্বাগত জানাতে নতুন রঙে সাজছে। বিভিন্ন ক্লাব, একাডেমি ও স্পোর্টস অর্গানাইজেশন এই সফরকে স্মরণীয় করতে নানা প্রদর্শনী ও অনুষ্ঠান করছে। মেসির আগমনকে ভারতের ক্রীড়াঙ্গনে একটি বড় ঘটনা হিসেবে দেখা হচ্ছে। তার এই সফর ভারতীয় ফুটবলের উন্নয়ন ও জনপ্রিয়তায় ইতিবাচক প্রভাব ফেলবে। দীর্ঘ 14 বছর পর মেসির এমন সফর তাই ফুটবল প্রেমীদের মাঝে এক আবেগঘন মুহূর্ত।